স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি দেখো আজকে তোমাদের কাছে মুলোর একটা বেশ সুন্দর মজাদার একটা রেসিপি নিয়ে এসেছে। অবশ্য এটা রান্নার কোনো ব্যাপার নেই। তো এই রেসিপিটা এটা আমি আমার ইউটিউবের এক বন্ধুর কাছ থেকে আমি এটা দেখেছি। দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে হ্যাঁ, ছোটোবেলায়ও তো আমরা এরকম করে খেয়েছি। তাই আমি ভাবলাম যে আমি এবার আমার বন্ধুদের সঙ্গে এটাকে শেয়ার করি। দেখো, এই জন্য আমি এখানে দুটো ছোট্ট সাদা মূলো নিয়েছি। তোমরা ইচ্ছে করলে বড় মূলো ও নিতে পারো বা অন্য মূলো দিয়েও হবে। আমরা অনেকেই দেখো কাঁচা মূলো কিন্তু স্যালাড হিসাবে খাই। তো এই মূলোটাকে আমি প্রথম এটাকে একটু কেটে নিচ্ছি। এই মূলোর পাতাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এটাকেও এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এটাকে আমি দূরে সরিয়ে দিচ্ছি। আর মূলোর এই উপরের খোসাটাকে আমি একটু পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি ওই মূলোটাকেও এইভাবে পিলার দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো, মূলো দুটোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখো, এই মূলো দুটোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের বড় সাইজটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে Like, Comment, Share অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো দেখো আমি এটাকে কিভাবে করছি। আর দেখো বেশ সুন্দর হয়েছে, একদম পুরো খুব সুন্দর লম্বা লম্বা খুব সুন্দর হয়েছে। তোমরা ইচ্ছে করলে এটাকে গ্রেটারে না করে হাতেও যত সরু করে কাটা যায় সেইভাবে কেটে নিতে পারো। তো এইভাবে আমি মূলোগুলোকে গ্রেট করে নিচ্ছি। মূলো দুটো আমার সুন্দর গ্রেট করা হয়ে গেছে। আমার মূলো দুটো একটু সরু ছিল, যার জন্য একটু পরিমাণে অল্প হয়েছে। আমি একটা বাটিতে জল নিয়েছি। এই জলের মধ্যে এই মূলোগুলোকে ভালো করে ধুয়ে নেব। মূলোর এই গ্রেট করা মূলোগুলোকে ভালো করে ধুয়ে নেব। যে মূলোর যে একটা গন্ধ হয়, অনেকে গন্ধটার জন্য খেতে চায় না। এই মূলোটাকে এইভাবে গ্রেট করে যদি সুন্দর করে এইভাবে ধুয়ে নেওয়া হয় তাহলে মূলোর এই গন্ধটা অনেকটাই চলে যায়। আমি এটাকে আবার আরেকবার ধুয়ে নেব। বন্ধুরা দেখো, এটাকে আমি দুবার ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে।
তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ চিনি। তোমরা এখন ভাবছো চিনিটা কেন দেওয়া হলো? চিনিটা দেওয়ার কারণটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, এইখানে আমি একটু তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটাকে দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভালো করে মেখে নেব। দেখো, লবণটা দেওয়াতে মূলোটা কিন্তু বেশ সুন্দর সফট হয়ে যাচ্ছে, তার সঙ্গে তেঁতুলের সঙ্গে খুব এটা ভালো মিশে যাচ্ছে। দেখো, এবার এর মধ্যে আমি আরও একটা উপকরণ দেব, সেটা হচ্ছে ধনে পাতা। এখানে আমি ধনে পাতার 3টে গাছ নিয়েছি, এটাকে আমি কেটে এরকম করে কুচিয়ে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এর সঙ্গে আমি আরও একটা উপকরণ দেব, সেটা হচ্ছে গন্ধলেবু পাতা। দেখো, এই গন্ধলেবু পাতাটাও কিন্তু এর সঙ্গে দিলে বেশ সুন্দর, মূলোর যে বাজে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু ধনে পাতা আর গন্ধলেবু পাতার সঙ্গে মিশে কিন্তু সেই গন্ধটা অতটা পাওয়া যাবে না। তো খুব সুন্দর হয় এটা, তোমরা এটা করে খেয়েও, এবং না খেলে তোমরা বুঝতে পারবে না এটা কতটা স্বাদ হয়। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো, আহ কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে গন্ধলেবু আর ধনে পাতার। তার সঙ্গে আমি দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। দেখো, ছোট সাইজের দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা কুচিটা মেখে নিচ্ছি। এর সাথে আমি আরও একটা উপকরণ দেব, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। এটাকে বেশ সুন্দর ভর্তার মতো করে সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি। এখন এর সঙ্গে লাস্ট উপকরণ সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো, 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। খুব খুব সুন্দর হয় এটা, তোমরা এটা করে কিন্তু অবশ্যই খাবে, না খেলে বোঝা যাবে না। আমার মূলো দুটো একটু সরু ছোট ছিল, যার জন্য পরিমাণটা একটু কম হয়ে গেছে। এইভাবে এটাকে মেখে আমি মিনিট 10 রেখে দেব। এখন এটাকে আমি একটা ছোট বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর, কেউই বুঝতে পারবে না যে এটা Mulo Makha, মানে কাঁচা মুলো দিয়ে এটা যে মেখে নিয়েছি, বা এটাকে তুমি কাঁচা মুলোর ভর্তাও বলতে পারো। এটাকে আচার হিসাবে বা মাখা হিসাবে সুন্দর, আমরা যেরকম বাতাবি লেবু মাখা, চালতা মাখা এগুলো খাই, ঠিক এটাকে সেই রকমভাবে খাওয়া যাবে। তো এটাকে আমি এবার রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। বন্ধুরা দেখো, 10 মিনিট হয়ে গেছে, আমি এটাকে 10 মিনিট রেখে দিয়েছি। আর দেখো, আমি একটু তুলে খেয়ে দেখি কেমন হলো।
আহ, দারুণ টেস্টি, মনেই হয় না যে এটা মুলো। তোমরা এটা করে খাবে, এটা খুব উপকারী। কাঁচা মুলো খেয়ে যদি হজম করা যায় তাহলে তো তার প্রচুর উপকার আছে। তো এই ভিডিওটা তো তোমরা দেখলে, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা এই মুলো মাখার স্বাদটা নিতে থাকো। ধন্যবাদ।